এই যে লোটনের বাজি হচ্ছে, নিচে বাজি কি সিস্টেমে বাজি করে দেখায় দেখ। এ বেড়ে গেল বেড়ে গেল,
সত্যি
আরে বেকায়দা বাজি তো, হেভি বাজি করার বিষয়টা দেখাই দেবো। আর বাজি করার পরে মুখে ফু দিতে হবে। ফু দিলেন কি জন্য? মানে ফু না, ক্যামেরা বাজি দেখালাম না, সমস্যা, কবুতর বেশি বাজি হয়।
আরে পাগল হয়ে গেছে ক্যামেরা রেখ না।
এই যে এই সেটটা বিক্রি হবে, দেখালাম বাজি, খুব সুন্দর বাজির লোটন, চেহারা তো মাশাআল্লাহ খুব সুন্দর। এ নবীন সেট তাই তো?
হ্যাঁ,
নবীন, ঠিক আছে।
নিউ অর্ডার
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে, যারা বাজি লোটনে বাচ্চা বাজি করাবেন কিভাবে, এই বিস্তারিত বিষয় জেনে নেবেন, ঠিক আছে? প্রথম থেকে বাজি করানোর ট্রেনিংটা দিয়ে রাখবেন, তাহলে এমন বাজি করবে।
তো বাঁচতে হবে, চলতে হবে।
মানে পাঠানোর আগে আমি কিছু খাবার খাওয়াই নিচ্ছি, ঠিক আছে?
কাল কালকে এই পর্যন্ত আমার এই মানে কোনো গান টেনশন
সকালে খাবার খাওয়ানো হয়নি, এই জন্য সকালে খাবার পানিটা খাওয়ায় আমি এই যে এই কার্টুনের ভিতরে প্যাক করবো, এই যে, ঠিক আছে? এই কার্টুনে দিচ্ছি, বড় কার্টুন। দেন এটা নর না মাদি? এই জায়গায় এই জায়গায় দেখেন, এটা হচ্ছে নর নাকি মাদি?
এটা নয় না, মাদি মাদি, এটা মাদি,
এটা মাদি, হ্যাঁ মাদি। হ্যাঁ এবার এটা দেন,
এটা মাদ্দা, এটা মাদ্দা।
বের হয়ে যাচ্ছে।
লাভ মারলাম
হুম, এই এই জোড়াটা হচ্ছে নড়াইল যাবে, নড়াইল এক ভাইয়ের কাছে যাবে। দীর্ঘদিন যাবত এই জোড়াটা দেখাচ্ছিলাম, তো ভাই আজকে পাঠানোর কথা বলেছে। তো এই জোড়াটা এখন নিয়ে যাব বাস স্ট্যান্ডে। খুব সুন্দরভাবেই কবুতরগুলো পাঠাই দিই বিভিন্ন জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতর এভাবে পাঠানো হয়। তো আজকের বক্সটা একটু বড় দিলাম, কারণ কবুতর সাইজ একটু বড়, ঠিক আছে? তো ঠিক আছে, আমার লেট হয়ে যাচ্ছে, এখন আমি প্যাকিং করে বেরোয় যাব। এবারে বুট ঠোঁটের দিনের বেলায় ভালো বোঝা যাবে, তারপরে রাত্রে যতটুকু বোঝা যায় আমি দেখানোর চেষ্টা করি। বাজি চেক করার জন্য এখন ছাড়বো, ঠিক আছে? আপনি আপনি ছাড়েন, ধরেন আমি ভিডিও করি, আর দুটো একসাথে ছেড়ে দিই আমি।
দুটো একসাথে।
না।
সাদা যে লোটন কবুতর জোড়াটি দেখলেন, এটা আমি প্যাকিং করে কার্টুনে করে নিয়ে আসে বাসে উঠাই দিলাম। তো ওই বাসের ছবি নিচ্ছি সুন্দর করে, যাতে যে ভাই রিসিভ করবে সে যাতে বাসটা দেখে চিনতে পারে এবং বাসের সুপারভাইজারের সাথে কথা বলে তার জিনিসটা সে বুঝে নেবে। তো আলহামদুলিল্লাহ সে সুন্দরভাবে বুঝে পেয়েছে এবং আমাকে একটি স্ক্রিনশট ছবি দিয়ে পাঠিয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।